কেমন আছেন সবাই? আশা রাখি সকলে ভালো আছেন। আর যে যেখান থেকে লাইভে আছেন বা লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই ভালোবাসার শুভেচ্ছা। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আছি আজকে নদীর ধারে। হাঁসের পরিবেশটা কিন্তু ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন হাঁসগুলো গোসল করতেছে। আর পানি থেকে ভিজে এসে এই যে রোদ পড়ছে, রোদের থেকে একটু শুকাচ্ছে শরীরটা। সামনে আরো কিছু মাছ দেখবেন পানির মধ্যে আছে। পানি শুকিয়ে একদম ভালোই কমে গেছিল, নিচে চলে গেছিল। সেই পানি আবার কিন্তু ফের আহ আগে যে সর্বোচ্চ পানি হয়েছিল তার থেকে কিন্তু অধিকাংশ বেড়ে গেছে পানি। মানে পানি বেড়ে কিন্তু তখন নদী ভরে গেছে একদম, আপনারা তো দেখতেই পাচ্ছেন পানি বাঁশঝাড়ের ভিতরে ঢুকে যাচ্ছে। এই পাশে কিন্তু বাঁশঝাড়, এটা হয়তো আপনারা দেখেন নাই, আজকে দেখে নেন। এই বাঁশঝাড় এখান থেকে কিন্তু দেখতে হয়তো মনে হচ্ছে অল্প জায়গা, কিন্তু এটা কিন্তু বিশাল এরিয়া। ভিতরে কিন্তু আরো অনেক বাঁশ রয়েছে। তো চলেন আমি দেখাবো আপনাদেরকে বাঁশঝাড়ের একটা অংশ আপনাদেরকে দেখাই। এদিক দিয়ে আমরা আগে এখানে খেলাধুলা করতাম, দেখেন এখানে কিন্তু একটু ফ্রি জায়গা আছে, এখানে ক্রিকেট খেলতাম ছোট সময়। এইখানে না, ওই যে আরো সামনে জায়গা আছে ওইখানে। যদিও বালু মাটি, কিন্তু এই বালু মাটি কিন্তু বাঁশের যে শিকড়গুলো আছে এটার কারণে বালু মাটি এতটা ই হতো না, শক্ত থাকতো কিন্তু ব্যাপক। তো আপনাদের এলাকায় এরকম বাঁশঝাড় আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন ওইদিকে আরো আছে, ওই পাশে আরো অনেক আছে। এদিকে যাব অনেক দূর পর্যন্ত আছে, কিন্তু অত দূর আমি যাব না। তো আপনাদের একটা স্যাম্পল দেখালাম আর কি। গরমের দিনে যে পরিবেশটা থাকে, অনেক সুন্দর একটা পরিবেশ থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু এই যে বার, এত পরিমাণে বাজার হয়তো বা আপনাদের এলাকায় আছে কিনা, যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাঁশঝাড়ের পাশে সুন্দর একটি নদী।
এর পাশ দিয়ে বয়ে গেছে একটা সুন্দর একটা নদী। নদীতে গেলে নৌকাতে যখন আপনারা ভ্রমণ করবেন তখন মনে হবে যে আপনারা সুন্দরবনে আছেন। দুপাশে কি সুন্দর একটা পরিবেশ। তো নদীর দুপাশ তো এখন দেখানো সম্ভব না, আপাতত যেটুকু আপনাদেরকে পারছি দেখা দেখানোর চেষ্টা করলাম, তো দেখাচ্ছি। এই যে সেই নদী, এপাশে আরো অনেক আছে, তো আজকে ওদিক যাব না দেখানোর জন্য। আজারউদ্দিন হাই, হালা ভালো আছেন আপনি? তাহমিনা মিলি, বাঁশবাগানটা অনেক সুন্দর, ধন্যবাদ।
তো দর্শক ভিউয়ার্স, তো বাঁশঝাড়টা কেমন আপনাদের লাগলো? এখানে কিন্তু পিকনিক স্পটের মতন একটা জায়গা, আপনারা মানে কল্পনা করতে পারবেন না, এত সুন্দর একটা পরিবেশ। মানে আগে দেখতাম দশ পনেরো বছর আগে, পনেরো বছর আগে, আরো আগে, পনেরো বিশ বছর আগে, তখন মানুষজন এখানে এতটা মানুষ তো সচেতন ছিল না, এর ভিতরে আসা যেত না, টয়লেট মানে বুঝতে পারছেন মানুষজন খোলা জায়গায় টয়লেট করতো। এখন কিন্তু আপনি পাবেন না, এক পুরা জায়গা এরিয়া আপনি ঘুরবেন, কোথাও একটা টয়লেট পাবেন না, একদম ফ্রেশ পরিষ্কার জায়গা দেখতে পাচ্ছেন, একদম চকচকে। এই বৃষ্টি বাদলের দিন এই জন্য পরিষ্কার হয় না। এই যে বাঁশের পাতাগুলো যে পড়ে, এগুলা কিন্তু মানে জ্বালানি হিসেবে ব্যবহার করে। আর এগুলো যেহেতু এখন বৃষ্টির সময় মানে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আবার যখন বৃষ্টি চলে যাবে, এই যে শীত আসবে, প্রতিদিন এক গ্লাস ঝাড়ু দিয়া এই এখানকার যে বাঁশের পাতাগুলো আছে এগুলা নিয়ে যাবে, একদম ফ্রেশ থাকবে, দিকে চকচকা থাকবে পরিবেশগুলো, এত সুন্দর থাকবে। তো এর পাশ দিয়ে এই যে আবার চলে আসছি নদীর ধারে।
বাঁশবাগানে মাথার উপরে চাঁদ উঠেছে, ওই ষোলো বেলা মাগো আমার ষোলো বেলা কাজলা দিদি কই। সুন্দর একটা ছড়া, হ্যাঁ? এই কবিতাটা পড়তাম, ভালো লাগতো। এই চলে আসছি নদীর ধারে। এখন বাচ্চারা কি কবিতা পড়ে না পড়ে এগুলো শোনার মতন মানুষের রুচি নাই। আর দেখেন আমরা যে সময় কবিতাগুলো শুনতাম কত ভালো লাগতো। এই যে তো আমি এখন চলে যাবো বাড়ির দিকে। তারপরে দেখলেন এখানে নদীর পাড়ে দেখা গেলাম আপনাদের। তো আমার বাড়ি কিন্তু বাজারের পাশেই, আমার বাড়ির পিছনে বাজার, তারপরে পাশে নদী। তো আজকের মতো এখানেই শেষ করছি ভাই। তো আবার দেখা হবে আপনাদের মাঝে কোনো এক সময়। সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের গাছের গুণ সম্পর্কে বা ঔষধি গাছ সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তাই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।